কাজে, নির্যাতনের কাজে, গুম করে হত্যা করার কাজে যে সমস্ত ম্যাটেরিয়াল ব্যবহৃত হতো সেগুলো উদ্ধার করেছেন। যারা যারা এই গুমের সেন্টারগুলো পরিচালনা করতেন তাদের নাম ঠিকানা বের করেছেন এবং কিভাবে এই লাশ অথবা এই বন্দীদেরকে ডিসপোজাল করা হতো সেটার ব্যাপারেও তথ্য প্রমাণ সংগ্রহ অনেকগুলোই হয়েছে, অনেকগুলো চলমান আছে। এইখানে শত শত অভিযোগ আছে গুমের, কয়েকশো অভিযোগের মধ্য থেকে বেশ কতগুলো গুমের ঘটনার তদন্ত প্রায় চূড়ান্ত পর্যায়ে আছে। সেগুলোর তদন্ত রিপোর্ট যে কোনো সময় হয়তো আমাদের তদন্ত সংস্থা দাখিল করতে পারবেন। এটার জন্য আমরা তিন মাসের সময় চেয়েছিলাম, সেই সময় অ্যালাউ করা হয়েছে, বাট তিন মাসের মধ্যেই আমরা আশা করছি অন্তত কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট। এই গুমের ঘটনায় যদিও আমরা মূলত একটা মামলা দায়ের করেছি, এই একটা মামলার মধ্যে শত শত গুমের অভিযোগ আছে। সেখানে গুমের প্রত্যেকটা ইনসিডেন্টকে আলাদাভাবে ধরে আলাদা আলাদাভাবে তদন্ত রিপোর্ট দেয়া চিন্তা ভাবনা আমাদের তদন্ত সংস্থা করছেন এবং তারা আশা করছি কয়েকটা তদন্তের রিপোর্ট খুব সহসাই দিতে সক্ষম হবে। এটা ছিল আজকের দিনে মোটা দাগের প্রসিডিংস কোর্টে।
জনাব চিফ প্রসিকিউটর, আপনি একটা ইয়ে বলেছেন যে ওই যে ওবায়দুল কাদের সহ পঁয়তাল্লিশ জনের বিষয় যেটা, সেটা প্রাথমিক প্রমাণ মিলেছে এটা বলেছেন, এবং একই সাথে শেখ হাসিনারটাও বলেছেন যে প্রাথমিক ইয়ে মিলেছে। আপনি কি বলেছেন কোর্টকে একটু যদি বলতেন।
তো যেটা বলেছি সেটাই বললাম যে প্রাথমিক তদন্তে আমরা যারা প্রত্যক্ষদর্শী আছেন, ভিকটিম আছেন, তাদের বক্তব্য গ্রহণ করেছি, হসপিটাল থেকে ডকুমেন্ট সংগ্রহ করেছি, বুলেট উদ্ধার করেছি, ভিডিও ফুটেজ উদ্ধার করেছি, ড্রোন ফুটেজ উদ্ধার করেছি। এই সবগুলোর থেকে আমরা যেটা মোটা দাগে তদন্তের কনক্লুশনের যে দিকে যাচ্ছে সেটা হচ্ছে যে এটা একটা রাষ্ট্রীয় সিদ্ধান্তে সুপিরিয়র রেসপন্সিবিলিটির মাধ্যমে হাসিনা নির্দেশ দিয়েছিলেন, তার মন্ত্রী পরিষদ, তার পুলিশ বাহিনী সেটা ক্যারি আউট করেছেন এবং তারা এই পরিকল্পনা সাজানো মাঠ পর্যায়ে বাস্তবায়নের কাজ করেছেন। এটা pure and simple wide spread and systematic attack on civilian population. সে কারণে এটা ক্লিয়ারলি মানবতা বিরোধী অপরাধ। সেই মানবতা বিরোধী অপরাধের সুপিরিয়র রেসপন্সিবিলিটিতে শেখ হাসিনা বা অন্যান্য যে সমস্ত আসামিরা আছেন তারা তাদের পজিশন অনুযায়ী সেই মামলায় অভিযুক্ত হচ্ছেন এবং সেই অনুযায়ী তদন্ত রিপোর্ট দাখিল হবে বলে আমরা আশা করছি।
একটু হ্যান্ডকাফ নিয়ে
আমরা দেখলাম হাতকড়া পরানো নিয়ে কি হয়েছে,
হ্যান্ডকাফ হ্যান্ডকাফ নিয়ে একটা ঘটনা ঘটতে দেখলাম অনেক দীর্ঘ সময়।
দেখুন, এইটা হ্যান্ডকাপ পরানো বা না পরানো এটা প্রসিকিউশনের বিষয় না। যেটা বিষয় হচ্ছে জেইল কোড অনুযায়ী আসামিকে আদালতে কিভাবে উপস্থিত করা হবে হবে না, এটা জেইল অথরিটি নির্ধারণ করার ক্ষমতা রাখেন। কোনো আসামি যদি আনরুলি হয় এবং তাকে কন্ট্রোল করা না যায়, তার দিক থেকে যদি সিকিউরিটি রিস্ক থাকে, তাহলে তাকে হ্যান্ডকাপ করানো অথবা হ্যান্ডকাপের চেয়েও আরও জটিল কোনো পদ্ধতি যদি দরকার হয় সেটা কিন্তু জেল অথরিটি করতে পারেন। আজকে যেটা হয়েছে, যেটা এখানকার দায়িত্বরত আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা রিপোর্ট যেটা দিয়েছেন, ট্রাইব্যুনালের সামনেও দিয়েছেন বা আমাদের কাছেও জানিয়েছেন যে কয়েকজন আসামি, বিশেষ করে হাসানুল হক ইনু সাহেব, শাহজাহান খান সাহেব এবং জিয়াউল হাসান সাহেব, তারা খুবই আনরুলি আচরণ করেছেন, এদেরকে ধমক দিয়েছেন, গালাগালি করেছেন, হুমকি দিয়েছেন, নির্বংশ করার কথা বলেছেন। একজন তো তিনি হেলমেট ছুঁড়ে মেরেছেন এবং এবং আগেও তার ভিডিও আপনারা দেখেছেন, যেটা হয়েছে যে উনি ওনাকে যখন দুপাশে হ্যান্ডকাপ না লাগিয়ে আগের সময়ে দুজন পুলিশ ওনাকে দুই পাশে দুই হাত ধরে নিয়ে যেতেন, উনি কিন্তু জোর করে হাত ছুটিয়ে ফেলেছেন। সুতরাং এইসব বিষয়গুলো সিকিউরিটি থ্রেট মনে করে ওনারা তাদেরকে কোর্টরুম পর্যন্ত আনার ব্যাপারে হ্যান্ডকাপ ইউজ করেছেন, এটা ওনারা আদালতে জানিয়েছেন। তো এই বিষয়টা প্রসিকিউশনের কিছু দায়িত্ব নেই। যদি প্রিজন অথরিটি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করেন যে এই আসামিদের পক্ষ থেকে নিরাপত্তার ঝুঁকি আছে, তারা আনরুলি আচরণ করতে পারেন বা অন্য কোনো সমস্যা তৈরি করতে পারেন, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ তারা করবেন, এটাই ট্রাইব্যুনাল বলে দিয়েছে।
মাননীয় চিফ প্রসিকিউটর, কোর্ট নিজেই বলেছেন যে তাদেরকে তাদের সামনেই দুই তিনজনকে হ্যান্ডকাপ পরিয়ে এজলাসে নেওয়া হয়েছে, সেটি প্রশ্ন তুলেছেন কোর্ট নিজে।
চিফ প্রসিকিউটর, আপনি
হ্যাঁ, ওইটা ব্যাখ্যাও পুলিশ বাহিনী দিয়েছেন। সেটা হচ্ছে যে সতেরো জনকে তোলার সময় গেটের থেকে একজন একজন করে খুলে খুলে তো ঢুকাচ্ছিলেন, শেষ মুহূর্তে এই চাবি সংখ্যা যেটা, এই চাবির সংখ্যা বোধহয় বেশি না, আমি যতটুকু বুঝতে পেরেছি, খুলতে সময় লেগেছে, পরে তাড়াহুড়া করে ওনাকে ওই অবস্থায় ঢুকিয়ে ফেলেছে। এটা তাদের অনিচ্ছাকৃত। কোর্টরুমের মধ্যে কাউকে হ্যান্ডকাপ করানোর নির্দেশনাও নাই এবং তারাও এটা করবেন না, কিন্তু সেটা যেটা হয়েছে তাড়াহুড়া করে একসাথে ঢুকাতে গিয়ে খুলতে সময় পান না, সেই কারণে হয়েছে এবং এই ব্যাখ্যা কোর্ট এটা গ্রহণ করেছে।
মাননীয় চিফ প্রসিকিউটর, আপনি আপনি কোর্টে বলছিলেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যেটা, সেটা এক থেকে দুই সপ্তাহের ভিতরে আপনারা হাতে পেয়ে যাবেন, তাহলে আবার দুই মাসের সময়টা কেন নিলেন, একটু যদি
কোর্ট আজকে বলেছে
আমরা এক সপ্তাহ প্রতিদিন যদি কোনো কারণে দুই সপ্তাহের মধ্যে দিতে দেরি হয়, দুই সপ্তাহ পরে দুই সপ্তাহ চোদ্দ দিনের জায়গায় ষোলো দিন লাগে, তা আমি কি আবার পিটিশন নিয়ে আসবো?
ব্যাখ্যা করেন।
ন্যাচারালি আমরা সময় বেশি করে চাই, কিন্তু তদন্ত রিপোর্ট তার আগেই দাখিল হয়ে যাবে এবং আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি আগামী এক দুই দিনের মধ্যেই হয়তো দু একটা মামলা সুখবর আপনারা পেতে থাকবেন যে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু করার জন্য আমাদের কাছে তদন্ত রিপোর্টের চূড়ান্তটা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ, এক থেকে দুই দিনের মধ্যেই হয়তো পাবো। আমরা পাওয়ার পরে আপনাদের আনুষ্ঠানিকভাবে জানাবো।
এটা কি শেখ হাসিনা দিয়ে শুরু হবে এক দুই দিনের ভিতরে যেটা?
না, শেখ হাসিনারটা তো একটু সময় আমরা বলেছি, একটু সময় লাগছে। অন্য অন্য এক বা একাধিক মামলার তদন্ত রিপোর্ট শেষ পর্যায়ে আছে, সেগুলো আমরা পেয়ে যাবো আশা করছি ইনশাল্লাহ।
তাহলে কি আমরা বলতে পারি যে দু একদিনের মধ্যেই তদন্ত রিপোর্ট মানে চূড়ান্ত হতে যাচ্ছে?
কোনো কোনো মামলার কোনো কোনো মামলার তদন্ত report।
Immigration to Canada. We provide the best quality service and solution for Canada immigration. Please visit our website and contact for details.